আব্দুর রাজ্জাক খান তাপস আব্দুর রাজ্জাক ফাউন্ডেশন এই আয়োজন করেছে, এটা খুবই মানে আমরা এর আগে তথ্যচিত্র দেখলাম যে বদরুদ্দীন উমরের কত প্রিয় ব্যক্তি ছিলেন অধ্যাপক আব্দুর রাজ্জাক। তো তার ফাউন্ডেশনে তার সম্পর্কে আলোচনা আজকের আয়োজনে আরো তার ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ আছেন, প্রফেসর রেহমান সোহাগ আছেন, সবাইকে ধন্যবাদ। বদরুদ্দীন উমরের সাথে আমার, ওনাকে আমি জানি ওনাকে দেখার আগে, মানে যেটা আমার দৃষ্টি আকর্ষণ করেছিল যখন তার নাম, তখন আমি স্কুলের ছাত্র, ক্লাস 10-এ পড়ি। ক্লাস 10-এ পড়া, আমি যে সময় ক্লাস 10-এ পড়ি সেই সময়টায় একটা বিশেষ সময়, কারণ 1971-এর মুক্তিযুদ্ধ হয়েছে। মুক্তিযুদ্ধের কারণে সেই সময় আমাদের সবারই মানে স্কুল বয়সী ছেলে মেয়েদের যেরকম যেসব বিষয়ে মনোযোগ থাকার কথা, সেটা একটা বড় পরিবর্তন হয় 1971-এর মুক্তিযুদ্ধের কারণে। রাষ্ট্র, রাজনীতি, বিপ্লব, সমাজতন্ত্র, সশস্ত্র যুদ্ধ, মুক্তিযুদ্ধ, এই সমস্ত বিষয়গুলো সারা পৃথিবীতে কি কি হচ্ছে সেগুলিও তখন একটা মনোযোগের বিষয় হয়। ওইরকম একটা সময়ে নানা রকম কিছু আমরা খুঁজি কিংবা বোঝার চেষ্টা করি। সেরকম সময় বদরুদ্দীন উমরের নামটা আমি প্রথম, তার নামটা মানে দৃষ্টি আকর্ষণ করে, সেটা হচ্ছে 1972 সালে সম্ভবত আমাদের বাসায় যে পত্রিকা রাখা হতো, দুটো পত্রিকা রাখা হতো, তার মধ্যে আমি দেখলাম একটা খবর যে একজন ব্যক্তি বাংলা একাডেমি পুরস্কার প্রত্যাখ্যান করেছে। এটা একটা ঘটনা মনে হলো, বাংলা একাডেমি পুরস্কার প্রত্যাখ্যান করেছে, কি ঘটনা, এবং তিনি লেখক, সেটি প্রথম জানা তার নাম। তারপরে 73, 72, 73 যারা সেই সময় ছিলেন তারা জানেন ওই সময় কি অস্থির একটা সময়। আবার একই সঙ্গে যারা সমাজ, রাষ্ট্র এগুলো পরিবর্তনের চেষ্টা, একটা উথাল পাথাল অবস্থা চলছে। তো সেই সময় 1973-এর শেষের দিকে আমি কলেজের ছাত্র, ঢাকা কলেজের ছাত্র, তখন বিভিন্ন লাইব্রেরিতে যাই বা বক্তৃতা, সেমিনার কিংবা রাজনৈতিক দল, রাজনৈতিক সভা সমাবেশ, ভোগা মিছিল এগুলো দেখি, বোঝার চেষ্টা করি। সেই সময় একটা সেমিনারে প্রথম বদরুদ্দীন উমরকে দেখি, তার বক্তৃতা শুনি, সম্ভবত সেখানে ডক্টর আহমদ শরীফও ছিলেন।
তো সেটা তারপরে লাইব্রেরিতে গিয়ে এই নামগুলো জানা এবং তার বক্তৃতা শোনার পরে যখন তার বই দেখলাম, সেই বই তখন পড়ার চেষ্টা করলাম। আমার ধারণা যতদূর মনে পড়ে, পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি তখন তার কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে। সেটা আমি পড়াশোনা করতে গিয়ে দেখলাম যে পড়তে পারছি এবং অনেক ধরনের বিষয় আমার নতুন করে চিন্তার মধ্যে আসছে। এবং রওনক জাহান যেটা বললেন, সম্ভবত সেটাও আমাকে আকৃষ্ট করে থাকবে যে ভাষা আন্দোলনের যে ঘটনাবলী, সেটার সাথে সে সময়কার রাজনৈতিক অর্থনীতি বিশ্লেষণের যে যোগাযোগ, বিশেষত দ্বিতীয় খণ্ড, সেটা আমাকে একটু মনে হলো যে একটা চক্ষু খুলে দেওয়ার মতো আর কি, যে বিশ্লেষণটা এইভাবেই হওয়া উচিত। একটা সামাজিক ঘটনা, সাংস্কৃতিক ঘটনা, কিন্তু সেটার যে রাজনৈতিক অর্থনৈতিক ভিত্তি এবং তার সাথে সম্পর্ক, সেটা। তারপরে ওই লাইব্রেরিতেই আমার ওই বই পড়া। সেই সময় তো এরকম বই কিনে পড়ার মতো অবস্থা ছিল না। ওই লাইব্রেরিতে এরকম আরো কয়েকটা বই পড়লাম। তার ফলে তার লেখালেখির ব্যাপারে একটা আগ্রহ তৈরি হলো। আরেকটা ঘটনা আমাকে তার প্রতি মনোযোগ নিয়ে আসলো, সেটা হচ্ছে আমি তখন বিপ্লবের সন্ধানে আছি, কারা বিপ্লব করবে, কি করবে, বাংলাদেশে একটা বিপ্লব হওয়া উচিত সেরকম মনে হচ্ছে। তখন ভিয়েতনামের গল্প তখন খুব শক্তিশালী, ভিয়েতনাম বিরোধী, ভিয়েতনামে মার্কিন আগ্রাসন, সেই আগ্রাসন বিরোধী লড়াই। ৭৩ সালের ১ জানুয়ারি ঢাকা শহরে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী মিছিল করতে গিয়ে ভিয়েতনামের পক্ষে ছাত্র ইউনিয়নের দুইজন পুলিশের গুলিতে নিহত হলো, সেটা একটা বড় ঘটনা। তখন আমরা ঢাকা শহরে এগুলি দেখলাম, শুনলাম, বোঝার চেষ্টা করলাম এবং সরকারের প্রতি খুবই ক্ষুব্ধ হলাম যে কি কারণে এরকম একটা ঘটনা ঘটল। সেই সময় ৭৩ সালে এই ঘটনাগুলো যখন ঘটছে, সেই এই পড়তে পড়তেই তখন আস্তে আস্তে ৭৩ পার হয়ে ৭৪ আসছে। এই অনুসন্ধানের মধ্যেই হঠাৎ করে ৭৪-এর প্রথম দিকে হবে এটা, সংস্কৃতি পত্রিকার সাথে দেখা হলো। হঠাৎ দেখলাম একটা পত্রিকা বের হয়েছে সংস্কৃতি, এবং সম্পাদক বদরুদ্দীন উমর। এবং খুলে দেখলাম সেখানে বদরুদ্দীন উমরের লেখা, সৈফুদ্দারের লেখা এবং আরো বেশ কয়েকজনের লেখা। আমি বিভিন্ন রাজনৈতিক দলে যাই, অফিসে যাই, CPB, Lenin party, Congress party, তারপরে আরো যে সমস্ত পার্টি তখন ছিল সেগুলো, সেগুলি। এবং সেইখানে সংস্কৃতি বের হওয়ার আগের ওই আরেকটা ঘটনা যেটা বলতে যাচ্ছিলাম, যে বিপ্লব সন্ধান করতে গিয়ে দেয়ালের মধ্যে তখন লেখা সিরাজ শিকদার, পূর্ব বাংলা স্বাধীনতা পার্টি, তাদের যতটা শক্তি ছিল তার চাইতে অনেক বেশি উপস্থিতি ছিল দেওয়ালে। অনেক দেয়ালের মধ্যে অনেক স্লোগান থাকতো, আহ্বান থাকতো এবং লড়াই পূর্ব বাংলার বিপ্লবী রক্ত লড়াই সমাপ্ত করতে হবে, এইসব কথা থাকতো। সিরাজ শিকদারের নাম, সেটার প্রতি আমার একটু আগ্রহ তৈরি হলো। কিন্তু আমার একটা মাথায় প্রশ্ন যে পূর্ব বাংলা কেন? বাংলাদেশে তো মুক্তিযুদ্ধ হয়েছে, কিন্তু বাংলাদেশ হবে না, পূর্ব বাংলা কি কারণে? তো তাদের কারোর সাথে দেখা হয়নি। কিন্তু আমার মধ্যে তখন দুইটা ঘটনা, একটা হচ্ছে যে আমি মুক্তিযুদ্ধকে কোনোভাবেই ছোট করে দেখা যাবে না, মুক্তিযুদ্ধের মাধ্যমে একটা বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেটা অবশ্যই সেটাকে স্বীকার করতে হবে। আবার এই সরকার যেভাবে দেশ চালাচ্ছে সেটাও হবে না, একটা বিপ্লবী পরিবর্তন লাগবে। এই দুইয়ের কম্বিনেশন পাচ্ছি না কারোর কাছ থেকে। যারা বাংলাদেশ স্বীকার করছে তাদের বিপ্লবী কথাবার্তা ঠিক গ্রহণযোগ্য মনে হচ্ছে না, আবার যারা বিপ্লবী কথাবার্তা বেশ একটা শক্তিশালী মনে হচ্ছে, কিন্তু তারা পূর্ব বাংলার নামটা পছন্দ হচ্ছে। তখন বদরুদ্দীন উমর একটা লেখা, এটা কোন পত্রিকা আমার মনে নেই, সম্ভবত বঙ্গবার্তা বলে একটা পত্রিকা বের হয়েছিল তখন। সে বঙ্গবার্তা বদরুদ্দীন উমর একটা লেখার মধ্যে একটু সমালোচনা করলেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই বাংলাদেশ স্বাধীনতা মুক্তিযুদ্ধের বাংলাদেশ এটা অস্তিত্ব স্বীকার করতে হবে, স্বীকার করলে এখানে রাজনীতি করতে হবে। এই ব্যাখ্যাটা আমার তখন মনে হলো যে একজন ভদ্রলোক এই ব্যক্তিত্ব ঠিক মতো ব্যাখ্যা করছে। এরপরে সংস্কৃতি পত্রিকা হাতে পেলাম। সংস্কৃতি প্রতি মাসে বের হতো এবং তারা খুবই গুরুত্বের সঙ্গে পত্রিকাটা বের হচ্ছে। বদরুদ্দীন উমর এবং সৈয়দুদ্দাহা নিয়মিত লিখতেন। পরে জেনেছি যে সেই সময় বদরুদ্দীন উমর যেটা সোহেল বললেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এসে তিনি পার্টিতে যোগ দিয়েছেন, সেই পার্টিতে আমরা লুবা যেটা প্রথমে পড়লেন সেখানে আমরা দেখলাম যে তিনি সেই পার্টিতে থাকতে পারেননি। সেই পার্টির মুক্তিযুদ্ধের সম্পর্কে যে অবস্থান ছিল সেটা নিয়ে বদরুদ্দীন উমরের ভিন্ন মত ছিল, সেই জন্য তিনি সেটা থেকে ত্যাগ করেন। ত্যাগ করার পরে বিভিন্ন গ্রুপ, যেগুলি কমিউনিস্ট পার্টির গ্রুপ, বিশেষত পিকিংপন্থী গ্রুপ, পিকিংপন্থী গ্রুপগুলো ছিন্ন ভিন্ন অবস্থা তখন, নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, অবস্থাগত কারণ, তাত্ত্বিক পার্থক্য, যেগুলির কারণে ছিন্ন ভিন্ন যে বিভিন্ন গ্রুপ, সেগুলোকে একসাথে করে একটা পার্টি করা যায় কিনা সেটার একটা চেষ্টা বদরুদ্দীন উমর তখন করছে এবং সেটার একটা প্রতিফলন, সেটার যে তাত্ত্বিক একটা কাঠামো দাঁড় করানো বাংলাদেশের বিপ্লবী রূপান্তরের জন্য, সেই তাত্ত্বিক কাঠামো দাঁড় করানোর চেষ্টারই প্রকাশ ছিল সংস্কৃতি। এর বাইরেও আরেকটা পত্রিকা ছিল যেটা গোপনে প্রকাশিত, কমিউনিস্ট আন্দোলন, কমিউনিস্ট ঐক্য। সংস্কৃতি পত্রিকাতেই রাজনৈতিক, অর্থনৈতিক ব্যাখ্যা বিশ্লেষণ, সাম্রাজ্যবাদ কিংবা বাংলাদেশের বিপ্লবী তাত্ত্বিক কাঠামো কিভাবে হবে সেই সমস্ত বিষয়গুলো নিয়মিত লেখা প্রতি মাসেই প্রকাশিত হতো এবং আমি খুবই আকৃষ্ট বোধ করলাম এবং সংস্কৃতি আমি নিয়মিত পড়তে থাকলাম। পড়তে পড়তে একটা পর্যায়ে পাঠক হিসেবে আমার মধ্যেও কিছু প্রশ্ন এলো এবং আমি সেই প্রশ্ন লিখে সম্পাদকের কাছে চিঠি লিখলাম যে বিভিন্ন বিষয়ে প্রশ্ন কিংবা আমি একমত না এরকম কিছু চিঠি।
বহু বছর পরে সোহেল বলেছেন যে উনি খুবই গোছানো সুশৃঙ্খল ছিলেন, সব চিঠিপত্র রাখতেন। বহু বছর পরে, বহুদিন ওনার সাথে একসাথে সাংগঠনিক কাজ করার একটা পর্যায়ে হঠাৎ করেই পুরোনো চিঠিপত্রের ফাইল খুলে বললেন, এই যে তোমার চিঠি, ৭৪ সালের সেই চিঠি। তো এইরকম ওই সময়টাতে ৭৪ সালে এই সংস্কৃতি পত্রিকা বন্ধ হয়ে গেল ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে জরুরি অবস্থা হলো। জরুরি অবস্থার মধ্যে দিয়ে সকল পত্রিকা বন্ধ হয়ে গেল, তার সাথে সংস্কৃতি বন্ধ, ডিক্লারেশন পাওয়া পত্রিকা ছিল, বন্ধ হয়ে গেল। তারপরে এরপর ৭৬ সালে তিনি একটা নতুন পার্টি কাঠামো দাঁড় করান, সেটা যাত্রা শুরু হয় ৭৬ সালে। সাংগঠনিকভাবে তার সাথে আমার, সাংগঠনিকভাবে না, প্রথম তার সাথে আমার দেখা হয়, মানে আলাপ আলোচনা, রাজনৈতিক বিষয় আলোচনার জন্য প্রথম যে সাক্ষাৎ, সেটা হচ্ছে ১৯৭৮ সালের দিকে হয়। তখন তার মুখে অনেক লম্বা দাড়ি ছিল, কারণ তিনি তখন আত্মগোপনে ছিলেন। তো সেই সময় তার সঙ্গে আমার আলোচনা হলো এবং ওই সময় থেকে আমি তার সাথে একই সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে যুক্ত হই। যুক্ত হওয়ার পরে ওই যে যুক্ত হলাম, তারপরে ২০০০ সাল পর্যন্ত বিভিন্ন প্রক্রিয়ায় বিভিন্ন মাধ্যমে তার সাথে আমার একসাথে কাজ করার সৌভাগ্য হয়েছে। ১৯৮১ সালে আমি যখন মাস্টার্স শেষ করে বিশ্ববিদ্যালয় থেকে আসি, তখনই তিনি একটা নতুন সিদ্ধান্তে এসছেন এবং একই সঙ্গে আমার উপরও দায়িত্ব দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছেন। সেটা হচ্ছে সংস্কৃতি নতুন করে প্রকাশ করা। সেদিন ৭৪ সালে বন্ধ হয়ে গেল, সেই সংস্কৃতি আবার নতুন করে ১৯৮১ সালে প্রকাশ শুরু হলো এবং তিনি আমাকে বললেন যে নির্বাহী সম্পাদকের দায়িত্ব নিতে হবে। ১৯৮১ সাল থেকে আমি সংস্কৃতির নির্বাহী সম্পাদকের দায়িত্ব পালন করেছি, সেটা ১৯৯৯ সাল পর্যন্ত। এর মধ্যে অনেকগুলো মেঘনা যে সংস্কৃতি সংখ্যাগুলি বললেন, সেই সময় আমি তখন নির্বাহী সম্পাদক। তা আমাদের বিভিন্ন অফিস লেখক শিবিরে তারপরে আমি যুক্ত হই, উনি সভাপতি ছিলেন। আমি লেখক শিবিরে চার দফা চার পর্যায়ে ১৯৯৩ পর্যন্ত সাধারণ সম্পাদক ছিলাম। তো সেই সময় তিনি লেখক শিবিরেরও কেন্দ্রীয় ব্যক্তি ছিলেন। এছাড়া সোহেল বলেছেন কৃষক ফেডারেশন, যেটার নাম পরে কৃষক ও মজদুর ফেডারেশন বা গ্রামীণ মজদুর ফেডারেশন, ট্রেড ইউনিয়ন ফেডারেশন। এছাড়া আরও পত্রপত্রিকা ছিল, যেমন লেখক শিবিরের সাংস্কৃতিক আন্দোলন, ট্রেড ইউনিয়ন ফেডারেশন শ্রমিক আন্দোলন। এই পুরো আমাদের এই সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে তত্ত্ব চর্চা, বুদ্ধিভিত্তিক চর্চা, সাংস্কৃতিক চর্চা, এটা গুরুত্ব ছিল অনেক বেশি এবং এটা বদরুদ্দীন উমরের প্রধান বলা যায় যে এই ভিত্তিটা তৈরি করেছিলেন। বুদ্ধিভিত্তিক চর্চা, বিতর্ক, তাত্ত্বিক আলোচনা, এগুলো তো একটা শক্তিশালী জায়গায় না গেলে এই যে বিপ্লবী রূপান্তরের কথা বলি কিংবা এই বিশ্ব ব্যবস্থার মধ্যে একটা ভূমিকা পালন, সেটা কি করে সম্ভব যদি বুদ্ধিভিত্তিক চর্চায় আমাদের সেই পরিপক্কতা না আসে? সেখানে ইতিহাস, সেখানে অর্থনীতি, দর্শন, সমাজ চিন্তা, সমস্ত কিছুই তো নতুন করে দেখার বিষয় আছে। এবং ৮০ দশকে সোহেল যেটা বললেন যে সাংগঠনিক তত্ত্ব, ওই সময় আমারও সাংগঠনিক, ওনার বদরুদ্দীন উমরের সাথে সাথে বিভিন্ন সংগঠনের কাজে বিভিন্ন জায়গায় যাওয়া, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সফর করা এবং আমাদের অনেকগুলো ওয়ার্কশপ, অনেক ওয়ার্কশপ হয়েছে, অনেক সেমিনার হয়েছে এবং অনেক প্রকাশনা হয়েছে ওই সময়টা ৮০ দশক, ৯০ দশকে। এবং সেগুলির মধ্যে সেগুলি যদি অনুসন্ধান করা যায় যে ওই সময় তাত্ত্বিক ক্ষেত্রে কী কী ধরনের কাজ হচ্ছিল, সেটা আমার ধারণা যে প্রধান একটা, অন্যতম প্রধান একটা ধারা এখান থেকে পাওয়া যাবে, ব্যাখ্যা বিশ্লেষণ সমস্ত কিছু। আমাদের রাজনীতি ক্ষেত্রে রাজনৈতিক কাজ, তার মধ্যে সাংস্কৃতিক কাজের একটা ঘাটতি থাকে, তাত্ত্বিক কাজের প্রতি মনোযোগ কম থাকে এবং এক একটা ইস্যু আসে, সেই ইস্যুর রিয়াকশন হিসেবেই রাজনীতি যায়। এবং আমাদের রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে যে জায়গাটা সবচেয়ে বড় ঘাটতি, সেটা বদরুদ্দীন উমর বারবার বলার চেষ্টা করেছেন, সেটা হচ্ছে শ্রেণী প্রশ্নটাকে আলোচনা করা। শ্রেণী প্রশ্ন, এটা আমাদের বাম রাজনীতির মধ্যে অনেক সময় গুরুত্ব পায় না, এই কারণে যে আমাদের অন্যান্য বেশ কিছু চাপ থাকে, যেমন মুক্তিযুদ্ধের পরে মুক্তিযুদ্ধের মধ্যে যে দ্বন্দ্ব সংঘাত তৈরি হলো, যুদ্ধাপরাধী এবং জামাত ইসলাম সহ তাদের যে রাজনীতি, সেই রাজনীতি দেখা যাচ্ছে যে স্বাধীনতার পরে মনে হলো যে চলে গেল, তারপর আবার ৭৫-এর পরে আবার নানানভাবে এলো। ওই স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে, বাঙালি বাংলাদেশি পরিচয়, বাংলাদেশের ভারতের, মানে এই জাতীয়তা কিংবা সাম্প্রদায়িকতা, এই সমস্ত বিষয়কে ঘিরেই রাজনীতির একটা বড় অংশ চলে যায়। সেই জন্য শ্রেণী প্রশ্নটা এখানে, শ্রেণী সংগ্রাম বা শ্রেণী আন্দোলন, সেই জায়গাটা খুব শক্তিশালীভাবে এখানে কখনোই দাঁড়াতে পারেনি। এখন যখন লোভার বর্ণনার মধ্যে আমরা যে সংস্কৃতি সংকট, সাম্প্রদায়িকতা, সাংস্কৃতিক সাম্প্রদায়িকতা বইগুলোর কথা বলছি, সেই বইগুলিতে যে আলোচনা করা হয়েছে ৬০ দশকে, পাকিস্তানের পক্ষ থেকে যে সমস্ত যুক্তি দেওয়া হতো পাকিস্তানের পক্ষে, সেই ধরনের কথাবার্তা যদি এখনো আমাদের শুনতে হয় ২০২৪-২৫ সালে এসে, সেই বইগুলি যদি এখনো প্রাসঙ্গিক থাকে, এটা তো আমাদের জন্য খুব আনন্দের বিষয়।
তো সেই জায়গাগুলোই আমাদের দেখা যাচ্ছে যে এমন সব বিষয়ে আমাদের ব্যস্ত থাকতে হচ্ছে কিংবা মনোযোগ দিতে হচ্ছে, যার ফলে মূল বিপ্লবী রূপান্তরের কাজ যেটা, সেটা বারবার বাধাগ্রস্ত হচ্ছে। তো বদরুদ্দীন উমর কখনো হাল ছাড়েন নাই, সেটা হচ্ছে বদরুদ্দীন উমরের সবচেয়ে বড় শক্তির জায়গা। মানে যেটা মেঘনা বললেন যে একটা বিষণ্ণতা দেখা গেল, বিষণ্ণতা না হয়ে তো উপায় নেই। বিষণ্ণতা আসে, হতাশা আসে, কিংবা মাঝে মধ্যে মনে হয় যে কিছুই হচ্ছে না, কিন্তু তারপরে এই হাল ছেড়ে না দেওয়াটাই হচ্ছে বদরুদ্দীন উমরের সবচেয়ে বড় শক্তির জায়গা। এবং তিনি অবিরাম লিখে গেছেন। লেখা মানে কি? লেখা মানে হচ্ছে একটা নির্দিষ্ট পরিস্থিতিতে যে ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে সেটাকে চ্যালেঞ্জ করা, সেটাকে প্রশ্নের মধ্যে ফেলা এবং বিষয়গুলোকে যথাযথভাবে উপস্থিত করার চেষ্টা করা। সেই তাগিদ থেকে বদরুদ্দীন উমর লিখতেন। এবং বদরুদ্দীন উমর বলতেন যে আমি হচ্ছে একটা প্যামফ্লেটিয়ারের মতো, আমি তো প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করার চেষ্টা করছি এরকম সময়। এবং সেখানে শ্রেণী প্রশ্ন এবং সাম্রাজ্যবাদ, এই দুইটা বিষয় তার খুবই গুরুত্ব পেয়েছে তার লেখার মধ্যে। এবং তথ্য যারা তার বিরোধী ছিলেন তারা তার মধ্যে যাননি, না গিয়ে নানা রকম কুৎসা করেছে, নানা রকম অপবাদ দিয়েছে, কিন্তু এই ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে নিশ্চয়ই তার লেখার মধ্যে সবকিছু যে একমত সবাই হবে তা নয়, কিন্তু এই যে বিতর্কের জায়গা, এটা বাংলাদেশে খুব অভাব, যে একটা মতামত এলে সেই মতামতকে ধরে আলোচনা, পর্যালোচনা এবং তথ্য যুক্তি দিয়ে মোকাবেলা করার চেষ্টা করা এবং সাথে সাথে সম্মান বজায় রাখা, এটা খুব অভাব। আমাদের চট করে খারিজ করে দেওয়া কিংবা একেবারে শতভাগ একমত গুরু হিসেবে গ্রহণ করা, এই দুই প্রবণতার মাঝখানে যে শক্তিশালী একটা ধারা থাকা দরকার, একটা বুদ্ধিভিত্তিক শক্তিশালী ধারা, সেটার খুব অভাব। তো বদরুদ্দীন উমরের কাজ সে কারণে আমি মনে করি যে সাংগঠনিক ক্ষেত্রে অনেকেই বলবেন যে বদরুদ্দীন উমর বিপ্লবী নেতা, কি করেছেন তিনি, কি করেছেন তিনি এটা বললে তো হবে, এটা তো সবারই দায়িত্বের ব্যাপার আছে। এটা তো সামষ্টিক আমাদের যে বড় আকারের সামাজিক রূপান্তর হলো না, এটার দায় দায়িত্ব তো আমাদের সামষ্টিক দায় দায়িত্ব। এবং সেই সামষ্টিক দায় দায়িত্বের মধ্যে আমরা অনেক বাম নেতাকে দেখেছি। বাংলাদেশে তো পতন হয়েছে, অনেক বাম নেতার পতন হয়েছে। এবং এখন বাংলাদেশে আমি যদি খেয়াল করি তাহলে প্রাক্তন বামপন্থীর সংখ্যা বর্তমান বামপন্থীর চাইতে হয়তো বেশি হবে। এবং তাদের যে অধপতন, সেই অধপতন হতে হতে আমাদের যে সমস্ত রাজনৈতিক দলগুলো দেশ শাসন করেছে এত বছর, তাদের মধ্যে আমি বামপন্থী, আওয়ামী লীগের মধ্যে কাউকে পাওয়া যাবে, বিএনপির মধ্যে কাউকে পাওয়া যাবে, জাতীয় পার্টির মধ্যে পাওয়া যাবে, এমনকি জাসদের জামাত ইসলামের মধ্যে পাওয়া যাবে। জামাত ইসলামের বর্তমান আমির নাকি একসময় জাসদ করতেন শুনেছি। তো এইরকম এই যে পতনগুলো হয়েছে এবং তাদের যে এইভাবে করে যাওয়ার ফলে এই জায়গাগুলো কখনোই শক্তিশালী একটা জায়গা পায়নি। তো লড়াইগুলোর একটা বড় জায়গা হচ্ছে এই নেতৃত্বের, বিভিন্ন নেতৃত্বের একটা বিশ্বাসঘাতকতার ভূমিকা, যেটা আমরা বছরের পর বছর, দশকের দশক বিভিন্ন পর্যায়ে দেখেছি। জিয়াউর রহমানের সময় একটা বড় গ্রুপ জয়েন করলো, এরশাদের সাথে একটা বড় গ্রুপ জয়েন করলো, আওয়ামী লীগের সময় একটা বড় গ্রুপ আওয়ামী লীগের সাথে চলে গেল। তো বদরুদ্দীন উমর যেটা ছিলেন সেটা হচ্ছে যে বিপ্লবী অবস্থানটাকে শক্তিশালীভাবে ধরে তার মধ্যে যতই সংকট আসুক সেটাকে বারবার ব্যাখ্যা করার চেষ্টা করেছে। সে কারণে রাজনৈতিক তার যে অভিজ্ঞতা, সাংগঠনিক যে অভিজ্ঞতা, সেটাও আমাদের পর্যালোচনার মধ্যে আনতে হবে। সেটাও একটা আমাদের ভবিষ্যৎ অগ্রগতির জন্য এটা একটা গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা, বদরুদ্দীন উমরের সাফল্য এবং তার যে সীমাবদ্ধতা। আর লেখালেখির ক্ষেত্রে অনেকগুলো দিকে তার উপরে আমাদের নির্ভর করতে হবে। যেমন একটা হচ্ছে ইতিহাস পর্যালোচনা। বাংলাদেশের ইতিহাস, সেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হোক কিংবা আইয়ুব খানের আমলে বাংলাদেশের কৃষক হোক, আইয়ুব খানের আমলে বাংলাদেশের কৃষক একটা খুব শক্তিশালী লেখা। এবং সেখানে রেহমান সোবহান, প্রফেসর রেহমান সোবহান তখন যে কাজগুলো করেছেন তারও অনেক, তিনি প্রফেসর রেহমান সোবহান সম্পর্কে তার খুবই একটা উচ্চ ধারণা ছিল। বলতেন যে পলিটিক্যাল ইকোনমি যদি কেউ বোঝে, রেহমান বোঝে। তো এই রেহমান সোবহানের কাজগুলো তিনি তার কাজের মধ্যে নিয়ে এসেছেন। তো ইতিহাস পর্যালোচনা করতে গেলে বদরুদ্দীন উমরকে লাগবে। ইতিহাসকে যদি আমরা প্রশ্নহীন ভাবে দেখার যে প্রবণতা সেখান থেকে বের হয়ে আমরা যদি ক্রিটিক্যালি ইতিহাসকে পর্যালোচনা করতে চাই, তাহলে বদরুদ্দীন উমর অবশ্যই দরকার। পাশাপাশি আমরা যদি বিপ্লবী তত্ত্বের যে ধারাবাহিকতা বাংলাদেশে, সেটা যদি অনুধাবন করতে চাই, সেটাও বদরুদ্দীন উমরকে লাগবে। কারণ বদরুদ্দীন উমর যেভাবে নিরলসভাবে, বদরুদ্দীন উমর সাথে আরেকজন ছিলেন সৈফুল তাহার, তারও একটা বড় ভূমিকা ছিল সেই সময়। তাদের যে বিপ্লবী তত্ত্ব নির্মাণের যে চেষ্টা এবং এই সোভিয়েত ইউনিয়ন পতন হওয়ার পরে মনে আছে 90 সালে যখন সোভিয়েত ইউনিয়ন পতন হলো, তখন একটা বড় ধরনের ধাক্কা সারা পৃথিবীতে যে বাম আন্দোলনের কিংবা সমাজতন্ত্রের কিংবা বিপ্লবী রূপান্তরের এন্ড অফ হিস্ট্রি, ফুকুয়ামা বললেন এন্ড অফ হিস্ট্রি। সেই সময় যারা সোভিয়েতপন্থী ছিল, সেই সময় সোভিয়েতপন্থীদের মধ্যে একটা বড় ধস এবং পুরো বিষয়টাই তখন একটা বড় চ্যালেঞ্জের আকার ধারণ করলো। আমার মনে আছে যে 90 সাল, 91, 92 সময় আমরা এই বিষয়গুলো অনুসন্ধান, পর্যালোচনা এবং এগুলির আরো বিশ্লেষণ, কি কারণে এটা হলো এবং কি ভবিষ্যতে হবে, সেটা নিয়ে আমাদের অনেক লেখালেখি, আলোচনা, পর্যালোচনা, ওয়ার্কশপ এগুলো আমরা করেছি সে সময়। এই তাত্ত্বিক কাজের এই ধারাবাহিকতা, ওইটা বদরুদ্দীন উমর অবশ্যই। এবং পাশাপাশি কন্টেম্পোরারি আমরা যদি বিভিন্ন সময়ে কে বুঝতে চেষ্টা করা হয়, তাহলে রেফারেন্স হিসেবে বদরুদ্দীন উমরের লেখা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ রেফারেন্স। কারণ তিনি প্রতি সময় যে লিখছেন এক একটা রাষ্ট্র, রাজনীতি, আন্তর্জাতিক বিষয়, তারপরে আমাদের দক্ষিণ এশিয়া, বাংলাদেশ, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি, সেগুলো নিয়ে তিনি যখন লিখছেন তখন সেখানে রেফারেন্স থাকে, সেখানে সমস্ত ঘটনাগুলোর বিবরণ থাকে। তারপরে কন্টেম্পোরারি বিভিন্ন সময়কে যদি আমাদের বুঝতে হয় তাইলে সবচেয়ে শক্তিশালী রেফারেন্স আসলে বদরুদ্দীন উমরই হবে, কারণ তিনি এত নিয়মিতভাবে লিখেছেন এবং খুব দায়িত্ব নিয়ে সুনির্দিষ্ট তথ্য সূত্র নিয়ে প্রত্যেকটা জায়গায় যেভাবে লেখা আছে সেটা খুব কম পাওয়া যায়। তো সেই জন্য আমি মনে করি যে বদরুদ্দীন উমর, যেটা শুরুতে লোবাও বলেছেন, আপনারা সবাই নিশ্চয়ই এটা মনে করেন যে বদরুদ্দীন উমরকে নিয়ে আলোচনা, পর্যালোচনা এবং তাকে নিয়ে বিশ্লেষণ এবং তার লেখাগুলো পর্যালোচনা করা, পাঠ করা, অধ্যয়ন করা, সেটা আমাদের ভবিষ্যৎ যাত্রার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমাদের একটা বিপজ্জনক প্রবণতা অনেক সময় আমরা তরুণদের মধ্যে দেখি, সবখানে তরুণদের মধ্যেই থাকে, কোনো কোনো ক্ষেত্রে এটা খুব ভালো হয় এবং কোনো কোনো ক্ষেত্রে বিপজ্জনক হয়। সেটা হচ্ছে যে অতীতকে খারিজ করে দেওয়া, আগে যে মানুষেরা যে কাজ করেছে সেটাকে সম্পূর্ণ গুরুত্বহীন ভাবা কিংবা খারিজ করে দেওয়া, না কিছুই হয়নি, এটা বলার মধ্যে একটা অহংবোধ থাকে। সেই অহংবোধটা অনেক সময় শক্তিশালী একটা জায়গায় নিয়ে যেতে পারে, আবার অনেক সময় তাকে একই ধরনের ভুল করার দিকে নিয়ে যেতে পারে। আগে যে ভুল হয়েছে, আগে যে ঘটনা হয়েছে সেটাকে বিশ্লেষণ করার ক্ষমতা তার মধ্যে তৈরি না হলে কিংবা সেটাকে বোঝার মতো অবস্থা তৈরি না হলে সে একই ধরনের ভুল, একই ধরনের ভ্রান্তি, একই ধরনের বিপদ মধ্যে সে যেতে পারে। সেই জন্য বদরুদ্দীন উমর এরকম একজন ব্যক্তি এবং এত দীর্ঘ সময় তিনি যা কাজ করেছেন সেই কাজগুলো আমাদের সামনের অগ্রসর হওয়ার জন্য, এই তরুণদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা রেফারেন্স পয়েন্ট বদরুদ্দীন উমর। তার লেখা পড়তে হবে, তার অভিজ্ঞতাগুলো দেখতে হবে এবং তার উপরে দাঁড়িয়ে সেটাকে একেবারে বিশ্বাস করে করতে হবে, তার ক্রিটিক্যাল অ্যানালাইসিসের মধ্যে দিয়ে যেতে হবে। কিন্তু তার মধ্যে দিয়ে কিন্তু ভবিষ্যতের যাত্রাপথ আমরা নিশ্চয়ই সন্ধান পাবো। এবং বদরুদ্দীন উমর ব্যক্তি হিসেবে এবং তার জীবন যাপন সমস্ত কিছুই খুবই সম্পূর্ণ এবং তার মধ্যে কোনো খাত পাওয়া মুশকিল। কারণ বদরুদ্দীন উমর খুব, যেটা সোহেল বলেছেন, খুব সিম্পল লাইফ করেছেন, কিন্তু সেটা নিয়ে কোনো আক্ষেপ ছিল না। কারণ আনন্দ বা গৌরব সবসময় তো বৈষয়িক কিংবা আরাম আয়েশের মধ্যে পাওয়া যায় না। মানুষের তো আনন্দ কিভাবে কিসের থেকে আনন্দ পায় সেটা তো তার সাংস্কৃতিক অবস্থানের উপরে, মতাদর্শিক অবস্থানের উপরে সে তার আনন্দটা যে একটা যে তৃপ্তি পাওয়ার বিষয়, সেটা যে একটা কাজের মধ্যে দিয়ে কিংবা একটা নতুন একটা সৃষ্টির মধ্যে দিয়ে হতে পারে, যেটা শিল্পীর হয়, সেই আনন্দ যে উপলব্ধি করতে পারে তার কাছে বৈষয়িক বিষয়গুলো কিছু তুচ্ছ দেখা যায়। তো বদরুদ্দীন উমর সেটাই হয়েছে এবং সে কারণেই তিনি খুবই অহংকারের সঙ্গে বলতেই পারেন আমি যে জীবনযাপন করেছি সেটা অবশ্যই গৌরবের এবং তিনি বলেছেন যে আমি যেরকম জীবন চেয়েছি আমি সেরকম জীবনই পেয়েছি। আমি কখনো আপোষ করি নাই এবং যা করতে চেয়েছি একটা সমাজের মানুষের একটা বড় ধরনের পরিবর্তনের জন্য কাজ, সেই কাজটা জীবনের শেষ পর্যন্ত হয়েছে। সেই জন্য আমাদের তার কাছে যেতে হবে এবং তার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা জানাতে হবে। আমি জানাচ্ছি।